আমরা মেয়েদেরকে যে কতভাবে ঠগাই, আল্লাহ! আবার মুসলমান দাবি করে নিজেদেরকে। আরেক ফ্যামিলির মেয়ে ওখানে বড় হয়েছে, আপনার ফ্যামিলির সাথে অনেক কিছু ম্যাচ করবে না, অনেক কিছু মিলবে না, আপনার চাওয়া অনেক কিছু পূরণ হবে না। আরে ভাই, আপনার চরিত্র যে হেফাজত করছে ভদ্র মহিলা, এই ঋণই তো আপনি শোধ করতে পারবেন না সারা বছর। আপনার ছেলে মেয়ে লালন পালন করছে, আপনার বাসায় দুনিয়ার কাজকাম করছে, আপনি এগুলোর যদি মূল্য হিসাব করেন, ওই যে একবার কোন ভদ্র মহিলা যেন তার স্বামীর জন্য রেট ঠিক করে দিয়েছে, একটা বাক্স বসাইছে, স্বামীটা ভালো মানুষ ছিল মনে হয়, যে প্রতিটা শার্ট দোলাই পনেরো টাকা, প্যান্ট পনেরো টাকা, গেঞ্জি দশ টাকা, টুপি পাঁচ টাকা, আর রান্না প্রতিবেলা দুইশো টাকা, এরকম করে অঙ্ক বসাই দিয়া চিরকুট টাকায় দিছে, বলছে চান্দু হিসাব করে করে বাক্স রেখে দিবা। আসলে আপনি যদি চিন্তা করেন, আপনার বাসায় যত কাজ আপনার স্ত্রী করে দেয়, এগুলো এগুলো আপনার জন্য অনেক বড় অর্জন, এটা তো আপনি অনেক বড় প্রাপ্য তার কাছ থেকে পাচ্ছেন। সেই হিসাবে সেই হিসাবে তার যদি কিছু ভুলভাল হয়, কিছু না অনেক ভুলভাল হয়, মানুষ তো দিন শেষে সেটাকে ক্ষমা দৃষ্টিতে দেখে ভালো আচরণ করতে হবে ইনশাআল্লাহ। চেষ্টা করবো তো সবাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।